হ্যালো বন্ধুরা, তো চলুন আজকে একটা নতুন ভিডিও দেখাবো। তো এটা আমাদের বাথরুম, কত সুন্দর দেখুন বাথরুম আমাদের, একদম কলপসার গেট লাগানো রয়েছে। চলুন দেখাবো আমার বাড়িতে কে কি করছে, আপনাদেরকে প্রত্যেকেই দেখাবো। এটা একটা আমার নতুন ভিডিও, চলুন দেখাবো। তো বন্ধুরা দেখুন, আজকে দেখুন এগুলো কি বলুন তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এগুলো কি কি ফুল আপনারা বলবেন, কমেন্টে লিখবেন, আমি বলবো না এগুলো কী ফুল, খেলে ভাত দিয়ে ভালো লাগে, একটু তিতো লাগে, এগুলো কি ফুল বলবেন। রোদে দিয়েছি, শুকনো হবে। আর এখানে দেখুন আমাদের সর্ষে হয়েছিল, দেখুন কত সুন্দর সর্ষে হয়েছে, আর সর্ষেগুলো রোদ খাওয়াচ্ছি দেখুন। আর এখানে দেখুন খাসারি কড়াই রয়েছে, খাসারি কড়াই দেখতেই পাচ্ছেন এখানে খাসারি কড়াই, এগুলো খাসারি কড়াই কত সুন্দর দেখুন। আমাদের দেশ পাড়ায় চাষ হয়, চাষ করে আমরা খাই। আর বৌদি তো এখানে রান্না করছে, দেখতেই পাচ্ছেন বৌদি এখানে রান্না করেই যাচ্ছে গরমের মধ্যে। দেখুন আমাদের মাটির উনুনে রান্না হচ্ছে, দেখুন বৌদি হাই বলছে, আর মাটির উনুনে রান্না হচ্ছে।
হাই।
কী তরকারি হচ্ছে দেখি, একটু তরকারিটা খুলে দেখাচ্ছি আপনার দিকে, আসুন তরকারি দেখাচ্ছি। বাবা খুব ফুটছে দেখুন, দোপাকা উনুনে রান্না হচ্ছে দেখুন, মাটির উনুনে পটলের ঝোল হচ্ছে দেখুন। বন্ধুরা কেমন লাগছে বলবেন আপনারা। আর এখানে এখানে দেখুন আমের চাটনি হচ্ছে, আমের চাটনি দেখতেই পাচ্ছেন, এখানে আমের চাটনি হচ্ছে। বৌদি রান্না করছে, আজকে আমি রান্না করিনি, প্রচুর গরম তো, তাই দোপাকা উনুনে। তো কারা কারা মাটির উনুনে খেতে ভালোবাসেন চলে আসবেন আমাদের বাড়িতে, সবাই সবাইকে নিমন্ত্রণ রইল। আর কেমন লাগে আমাদের ভিডিওগুলো, আমাদের ডান্সগুলো, আমাদের পারফর্মগুলো। তো আমার মেয়ে এখন স্নান করতে যাবে, দেখুন দেখাবো আমার মেয়ে স্নান করতে যাবে, দেখুন। তো কথা বলবে একটু।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি এখন স্নান করতে যাচ্ছি, আর আমার মা তো রান্না করছে দেখতে আপনাদের দিকে দেখালাম আমার বাবা। তো আজকে আমাদের পরীক্ষাতে ছুটি আছে, কালকে আমাদের এক্সাম আছে। তো এখন চান টান করে আমরা পড়তে বসবো। তো বাবাই দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। তো আমাদের পারফর্মগুলো কেমন লাগে আপনারা কমেন্ট করবে, আমার কমেন্টের রিপ্লাই দেবো। আর তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে টাটা।
আর আর দেখুন বৌদি তো ওখানে রান্না করেই যাচ্ছে, করে যাচ্ছে বেচারি কত গরমের মধ্যে দেখুন। প্লিজ বন্ধুরা আপনারা পাশে থাকুন, দেখুন কত কষ্ট করি আমরা, কত মেহনত করি।
সারা জীবন কষ্ট করে করে করি, মরণকাল পর্যন্তও কষ্ট করতে হবে।
হ্যাঁ বলছে, কি বলছে দেখুন, সারা জীবন কষ্ট করছে, বলছে মরণকাল অবধিও কষ্ট করব। দেখুন কষ্ট করেই যাচ্ছে, করেই যাচ্ছে, রান্না করে যাচ্ছে। মেয়েদের সবচেয়ে বড় কাজ হচ্ছে রান্না করা, কষ্টের কাজ গরমের সময় সবচেয়ে। দেখুন এখানে সব রান্না হয়েছে। আর এখানে তো খাসারি কড়াই ফড়াই সব দেখালাম, আর আমার ঘর দর সব পুরোটা দেখালাম। আর দেখুন এখানে পুরোটাই দেখাচ্ছি, আমাদের বাকুল টাকুল সব দেখাচ্ছি। বৌদি একটু সবাইকে বল, সবাই কেমন আছো বলে দাও।
তোমরা সব কেমন আছো? আমি এই যে রোদ্দুরে রান্না করতেছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে গরমেতে। টাটা।
আর এটা আমাদের পুকুর দেখতে পাচ্ছেন, স্নানের ঘাট। আর এটা দেখুন পানা পুকুর, পুরো পানা হয়ে আছে পুকুরটায়, দেখতেই পাচ্ছেন আপনারা পুরোটাই।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখুন আমার ভাইয়াদের ঘরে আমি ভিডিও শ্যুট করতেছি, এখানে দেখুন পাখি রয়েছে খাঁচার ভিতরে, অচিন পাখি কেমনে আসে যায়, সে যে ধরতে গেলে দেয় না ধরা। দেখুন কত সুন্দর পাখিটা, দেখুন দুটো পাখি রয়েছে বনি পাখি। কারা কারা পাখিকে ভালোবাসেন দেখুন কি সুন্দর পাখিগুলো লাগছে। দেখুন আপনারা কারা কারা পাখি ভালোবাসেন একবার কিছু বলে দাও তো, তো বলবে না। তো সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পারফর্ম ডান্সগুলো কেমন হচ্ছে বন্ধুরা অবশ্যই আপনারা দেখবেন। আর অবশ্যই যেইভাবে আমাকে ভালোবেসে গেছেন ওইভাবেই ভালোবাসা দেবেন। আমি আগামী দিন আপনাদেরকে আরও ভালো ভালো সুন্দর সুন্দর পারফর্ম ডান্স করে দেখাবো। বন্ধুরা আমরা অনেক কষ্ট করি, অনেক মেহনত করে আমরা ভিডিও আপলোড করি, অনেক কষ্ট করি। দেখুন আমি তো মিষ্টি দোকানে কাজ করি, প্লাস আবার বাড়িতে এসে ভিডিও শ্যুট করি, অল ফ্যামিলি নিয়ে আমরা ভিডিও শ্যুট করি। বন্ধুরা প্লিজ বন্ধুরা আপনারা দয়া করুন, আপনারা পাশে থাকুন, এইভাবেই আগামী দিন পাশে থেকে গেছেন, এইভাবেই আপনারা পাশে থাকবেন। তো আমার গলা ধরে গিয়েছি, আমার গলার ভয়েসটা হয়তো একটু খারাপ হতে পারে, তো মানিয়ে নেবেন আপনাদের দাদা ভাই কাকা দাদু জেঠা হিসাবে আপনারা। তো সবাইকেই টাটা জানাচ্ছি, আর সবাই ভালো থাকুন। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি প্রত্যেকে রিপ্লাই উত্তর দেবো। টাটা। আর ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, thank you so much জানাই, thank you so much জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। টাটা।